ছোটোবেলা থেকেই কাঁঠাল চাপা বা চাপালিশ সম্বন্ধে জানতে আমার একটা আলাদা আগ্রহ কাজ করে। তো অনেক খোঁজাখুঁজির পর পাহাড়ের এই উঁচু একটি বিশালাকার শতবর্ষী কাঁঠাল চাপা বা চাপালিশ গাছের সন্ধান পেলাম। সাধারণত কাঁঠাল প্রজাতির চাপালিশ গাছটি বাংলাদেশের বিলুপ্তপ্রায় বৃহদাকার বৃক্ষর মধ্যে অন্যতম। গ্রীষ্মকালে গাছের সুউচ্চ ডালে ফল পরিপক্ক হয় এবং সেই ফল নিচে পড়ে।
আমি যেহেতু এই
বর্ষা মৌসুমে এলাম, সেই সুবাদে এই চাপালিশ গাছের নিচে প্রচুর পরিমাণে চারা দেখতে পাচ্ছি। দেখুন, চারিদিকে হাজার হাজার চারা ফুটে আছে। ছোটোবেলা থেকেই বিলুপ্তপ্রায় গাছ সংগ্রহের জন্য আলাদা ঝোঁক থাকায় আমি নিজেও অনেকগুলো চারা সংগ্রহ করলাম নিজের বাসায় নিয়ে যাওয়ার জন্য। দেখুন কত সুন্দর ছোট ছোট চারা। আমি চেষ্টা করছি এই চারাগুলো আমার নিজস্ব এলাকায় ছড়িয়ে দিতে। দেশি প্রজাতি রক্ষার মাধ্যমে মানুষের খাবার এবং পাখিদের জন্য তাদের যে ইকোসিস্টেম সেটা রক্ষার জন্য
আমাদের সকলের উচিত বিলুপ্তপ্রায় গাছকে রক্ষা করা।